আরো একবার চেষ্টা কিন্তু সেক্ষেত্রে রফিকের কবজা বল, রফিক, রফিক এখন পর্যন্ত সৈয়দপুর দলের পক্ষে রফিক, মোস্তাকিমের কবজা বল, মোস্তাকিম থেকে লম্বা ডেলিভারি, এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারে নাই, 0-0। চমৎকার হেড করেছেন রুবেল, চমৎকার চেষ্টা থেকে আর একবার আলামিনের কবজা বল, আলামিন এখন পর্যন্ত আলামিন রেখেছেন নিয়ন্ত্রণে। টু স্টার বোদা উপজেলা ফুটবল একাডেমি আলামিন ক্লিয়ার করে দিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে নিয়ন্ত্রণে নিয়েছেন রফিক। চমৎকার রিফ্লেকশন প্রদীপ, প্রদীপ থেকে রফিক করে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা করেন। আবার সম্রাট বেরিয়ে এসে ক্লিয়ার করলেন আলামিন। আলামিন এখন পর্যন্ত আলামিন, আলামিন থেকে আবার লক্ষণ, লক্ষণের কবজা বল, লক্ষণ, লক্ষণ রেখেছে নিয়ন্ত্রণে, লক্ষণের কবজা বল, লক্ষণ চলে যায় কিন্তু সরাসরি একটা কেয়ার কোচিং সেন্টার, টুনিরহাট হাড়িভাষা রোড, একেবারে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত আক্রমণ পরিচালনা করবার চেষ্টা ইয়াসিন, ইয়াসিন ইয়াসিন থেকে কিন্তু সেক্ষেত্রে কেড়ে নিয়েছেন প্রদীপ, প্রদীপের কবজা বল, প্রদীপ রিফ্লেকশন থেকে আরো একবার মালভিন রানা। দর্শক বন্ধুরা, আগাম কিছু খেলার আমন্ত্রণ জানাচ্ছি। টুনিরহাট জুনিয়র ফুটবল একাডেমির আয়োজনে টুনিরহাট গোল্ড কাপ শুরু হবে আগামী মাসের 8 তারিখে এই মাঠে। সেই সাথে এই মাস পানি সেখানে শিপন চমৎকার পেনাল্টি বিপদ সীমানায় আরো একবার কিন্তু আলামিন ক্লিয়ার করছেন, আলামিন, আলামিন থেকে ইয়াসিন, ইয়াসিনের কবজা বল একেবারে চমৎকার বলেছেন যে টুনিও বীরগঞ্জে দেখেছি, চমৎকার ভালো লেগেছে। লম্বা করে ফ্রি কিক একেবারে গোলরক্ষক বাপ্পি মিলে মানব প্রাচীর তৈরি করেছেন। দেখা যাক শিপনের ফ্রি কিক, নিকোলাস থেকে ওই প্রান্ত থেকে রফিক আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, লেফট ফুটে চমৎকার শটটা গ্রহণ করেছেন। এবারে চমৎকার হেড করেছেন রিফাত, রিফাত থেকে মিলনের কাছে বল, মিলন, মিলন রিফ্লেকশন শট, আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত রিফ্লেকশন নাম্বার জার্সিধারী খেলোয়াড় মিলন একেবারে গোলরক্ষক বাপ্পির সিধারী খেলোয়াড় সৈয়দপুর দলের পক্ষে রফিক, রফিক থেকে শিপন, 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 এছাড়া আউটসাইড থেকে শিপন খেলোয়াড় বর্দা লম্বা করে ফ্রি কিকটা গ্রহণ করেছেন। তার প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত বিপদ সীমানায় হেড করে ক্লিয়ার করেছেন রানা, আবার শিপনের কবজা চমৎকার শট, শিপন থেকে মোর্শেদুল, মোর্শেদুল থেকে নিকোলাস, নিকোলাস, নিকোলাস থেকে শরীফুল, এখন পর্যন্ত সৈয়দপুর দলের পক্ষে শরীফুল, শরীফুলের চমৎকার শট, মার্লির ভাই 20 নম্বর জার্সিধারী খেলোয়াড় নিকোলাস, নিকোলাস থেকে আবার মিলন আক্রমণ পরিচালনা করবার চেষ্টা, মিলনের কবজা বল, মিলন লম্বা করে
শাবাশ শাবাশ শাবাশ, আরে শালা রে।
দলের পক্ষে বাপ্পি, বাপ্পি থেকে মার্লি, এখন পর্যন্ত মার্লি রেখেছে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়, 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়, আবার 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় মোর্শেদুল, মোর্শেদুলের কবজা বল মোর্শেদুল থেকে অল্প পরিবর্তন করবার চেষ্টা ছিল, চমৎকার ভাবে ক্লিয়ার
আছে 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 আছে। আই নাই, কেউ নেই।
এদেশে কিন্তু সেক্ষেত্রে মোর্শেদুলের
আরে শালা দারুয়া রে, শালা রে, এই শালা মাদার চোদ রে, এই শালা মাদার চোদ রে, এই শালা রে।
থেকে আবার গোলরক্ষক পাপ্পি, পাপ্পি থেকে বেরিয়ে এসে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় মার্ডি, মার্ডি থেকে কিন্তু সেক্ষেত্রে লুইস টোডো, লুইস টোডো, লুইস টোডো। নাটোর রংপুরের মতো দল দিয়ে টুনিরহাট গোল্ড কাপের শুভ উদ্বোধন হবে, অবশ্যই ছুটে আসবেন আপনারা। সেই টুর্নামেন্টটা থেকে SRFC দল অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছেন। আক্রমণ পরিচালনা করবার চেষ্টা আরো একবার মুর্শিদুলের সঙ্গে বল রিফ্লেকশন থেকে আবারও গোলরক্ষক পাপ্পি বেরিয়ে এসেছেন, পাপ্পি পাপ্পি থেকে চমৎকার হেড করেছেন শরীফুল, শরীফুল ঘোষণা পাবে আবার প্রদীপ লম্বা করে শটটা গ্রহণ করবার জন্য আর প্রচেষ্টা থেকে চমৎকার ভাবে ক্লিয়ার করতে সক্ষম আবার নিকোলা। ধন্যবাদ জানাচ্ছি একেবারে স্পন্সর প্রতিষ্ঠান স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টার, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানটার জন্য। স্টুডেন্ট কেয়ার কোচিং সেন্টার দশম থেকে একেবারে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কোচিং করানো হয়। আবারও 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় মার্ডি, মার্ডির কবজে বল মার্ডি, মার্ডি থেকে কিন্তু সেক্ষেত্রে প্রদীপ, প্রদীপ থেকে আলামিন, আলামিনের কবজে বল আলামিন, এখন পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণে আলামিন, চমৎকার ডেলিভারি ইয়াসির, ইয়াসির, ইয়াসিরের কবজে বল ইয়াসির থেকে লক্ষণ, রিফ্লেকশন থেকে ক্লিয়ার করতে সক্ষম। আর থেকে আক্রমণ পরিচালনা করতে চেষ্টা সৈফুলের মুখে ইয়াসির, ইয়াসির রিফ্লেকশন হয়ে গেল। করে আবারও রিফান চমৎকার হেড হয়েছে আর প্রচেষ্টা থেকে এখন পর্যন্ত চলে যায় 500 রেখা অতিক্রম করে মাঠে ঢুকতে না পারে দর্শক সারিতে আক্রমণ পরিচালনা করবার চেষ্টা লক্ষণ।